এখন আপনার প্রশ্ন হলো যে আমি না তুলে মাপবো কিভাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা জানি যে আমাদের ভোল্টেজের লাইনগুলোতে সাধারণত মান শো করে, যদি কখনো কোনো কম্পোনেন্ট শর্ট হয়ে যায় তখন সেখানে শর্ট শো করে।
পিকো ফ্যারাডটা এটা যে কি বলে নষ্ট থাকলে এক্স্যাক্টলি এটা কিভাবে আর কি মাপতে পারবো সেইটা আর কি, যে বোর্ডের থেকে না উঠাইয়া।
এখন মনে করেন যে এইটা হলো 2GIC, এইটা হলো অ্যান্টেনা সকেট। এখান থেকে মনে করেন যে মাঝখানে একটা ক্যাপাসিটার দেওয়া আছে, পিকো ফ্যারাড ক্যাপাসিটার। এইখানে মনে করেন যে একটা দেওয়া আছে, এইখানে মনে করেন যে আরেকটা দেওয়া আছে, এইখানে মনে করেন আরেকটা দেওয়া আছে, ঠিক আছে?
জি।
তো এই পাশে মনে করেন আরেকটা দেওয়া আছে। এইগুলো সবগুলোই পিএফ।
জি।
এখন আপনার প্রশ্ন হলো যে আমি না তুলে মাপবো কিভাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বিপ দিচ্ছে।
এখন আমরা জানি যে আমাদের ভোল্টেজের লাইনগুলোতে সাধারণত মান শো করে, যদি কখনো কোনো কম্পোনেন্ট শর্ট হয়ে যায় তখন সেখানে শর্ট শো করে, বিপ দেয়, তাই না?
জি। হ্যাঁ।
এখন মনে করেন যে এই জায়গাটাতে পিএফ যেহেতু আছে সেহেতু কি এই পাশেও বিপ দিবে, এই পাশেও বিপ দিবে, ঠিক কি না?
জি।
এখন মনে করেন যে এই পিএফটা কাটে গেছে, মানে মাঝখান থেকে ভ্যালু একবারে কাটে গেছে, তার মানে কি এই পাশে বিপ দিবে না, ওই পাশেও বিপ দিবে না, সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু এই পাশে গ্রাউন্ড দেওয়া আছে সেহেতু এই পাশে বিপ দিবে আর এই পাশে দিবে না, ঠিক না? একটা পিএফ কি একটা কয়েলের মতো কাজ করে, একটা পিএফ কয়েলের মতো কাজ করে। যদি কোনো কারণে কেটে যায় তাহলে কি হবে? সংযোগ বিচ্ছিন্ন, তাই না?
জি।
তাহলে তো সে এক পাশে বিপ দিবে, এক পাশে দিবে না, এটা স্বাভাবিক।
ঠিক কি না?
জি।
কিন্তু এইখানে যদিও সে বিপ দিচ্ছে না, কিন্তু এই পাশে তো বিপের ব্যবস্থা করে দিয়েছে আরেকজন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি।
তারপরে এই পাশে এই জায়গাটাতে তো বিপের ব্যবস্থা করে দিয়েছে আরেকজন,
জি।
আবার এই পাশেও আরেকজন বিপের ব্যবস্থা করে দিয়েছে, কারণ এটা এই পাশে বিপ পার হয়ে যাবে, ঠিক না? সুতরাং সুতরাং এইটা নষ্ট হলেও এটা যদি কাটে যাও তাও আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা কাটা।
হ্যাঁ, অবশ্যই। বিপ চেক চেক করা যাবে না?
না, এটাকে না তোলা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, কারণ এই বিপটা এর দ্বারা না হলেও আরেকজনের দ্বারা হচ্ছে, আরেকজনের দ্বারা হচ্ছে, আরেকজনের দ্বারা হচ্ছে, যার জন্য পুরো লাইনটা কি কেউ না কেউ ভেতরে বিপ ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য একটা যদি কেটেও যায় তাও আপনি বুঝতে পারবেন না যে এটি কাটা।